আজ উচ্চকণ্ঠে গাও ভারতের জয়।
স্বাধীনতা দিবস উপলক্ষে সকাল দশটা নাগাদ রেড রোডে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী।
ঊর্ধ্বে উড়াও জাতীয় পতাকা সবে, সুপ্রভাতে লহ প্রতি।
দু হাজার বারো সাল থেকে রাজ্য সরকারের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান হচ্ছে রেড রোডে, আগে হতো মহাকরণের সামনে। এদিনের অনুষ্ঠানে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন কয়েকজন বিদেশি কূটনীতিক। রাজ্য প্রশাসনের কয়েকজন শীর্ষ আমলা ও পুলিশ কর্তাকে তাঁদের পারফরমেন্সের জন্য এদিন পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী।
ক্ষুদ্র, ছোট ও মাঝারি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন।
মেয়ো রোডে গান্ধী মূর্তিতে মালা দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করলেন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী, সঙ্গে ছিলেন মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। এদিন ব্যারাকপুরের গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধ শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী, চরকাও কাটেন তিনি, সঙ্গে ছিলেন মুখ্য সচিব সঞ্জয় মিত্র। মধ্য Kolkata য় বিজেপি রাজ্য দপ্তরে স্বাধীনতা দিবস উদযাপন, জাতীয় পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সভাপতি রাহুল সিংহ, ছিলেন তথাগত রায়ও। কংগ্রেসের সদর দপ্তর বিধানভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর গার্ডেন রিচে হয় কুচকাওয়াজ, উত্তোলন করা হয় জাতীয় পতাকা। ফেয়ারলি প্লেসে পূর্ব রেলের সদর দপ্তরও পালিত হল স্বাধীনতা দিবস। সিএবিতেও মহাসমারোহে পালিত স্বাধীনতা দিবস।
শিল্প খুঁজতে রবিবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। ঠিক তার আটচল্লিশ ঘন্টা আগে পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল বলে পরিচিত দুর্গাপুরে ফের একটি কারখানার গেটে তালা পড়ল। দুর্গাপুরের অঙ্গদপুরে এক দশকেরও বেশি সময় ধরে চলছে এই বেসরকারি ইস্পাত কারখানা। শুক্রবার স্বাধীনতা দিবসের সকালে সেখানে গিয়ে কর্মীরা দেখেন কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কসের নোটিশ। কাজ বন্ধের কারণ হিসেবে দেখানো হয়েছে চাহিদা কম থাকায় কমেছে উৎপাদন। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে কারখানাটি আর্থিক সংকটে ভুগছে। এই পরিস্থিতিতে আর কারখানা চালিয়ে যাওয়া সম্ভব নয় বলে দাবি কর্তৃপক্ষের। এর জেরে পুজোর মুখে কাজ হারালেন জনা পঞ্চাশেক স্থায়ী শ্রমিক। এছাড়াও বেশ কয়েকজন ঠিকা ও অস্থায়ী শ্রমিকের ভবিষ্যতও অনিশ্চিত হয়ে পড়ল। অবিলম্বে কারখানা খোলার দাবিতে শুক্রবার সকাল থেকে বিক্ষোভ দেখান কর্মীরা। ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগে গণপ্রহার। ঘটনাস্থল দুর্গাপুরের পাণ্ডবেশ্বরের ডিভিসি মোড়। অভিযোগ, স্কুলে যাতায়াতের সময় এক কিশোরীকে মোহাম্মদ সোহেল নামে এক যুবক প্রায় উত্ত্যক্ত করত। এমনকি ফোন নম্বর জোগাড় করে কিশোরীকে সে প্রায় হুমকি দিত। শুক্রবার সকালে এলাকায় অভিযুক্তকে দেখতে পান কিশোরীর পরিবারের লোকেরা। তারপরেই তাকে ধরে শুরু হয় বেধড়ক মারধর। সাত সকালে ডিভিসি মোড়ের মতো ব্যস্ত এলাকায় গণপ্রহারের খবর যায় পাণ্ডবেশ্বর থানায়। ঘটনাস্থল থেকে অভিযুক্তকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় পুলিশ। যদিও কিশোরীর পরিবারের অভিযোগ উড়িয়ে দিয়েছে অভিযুক্ত। পুলিশ জানিয়েছে অভিযুক্তকে আটক করা হয়েছে, কিশোরীর অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
শুক্রবার ভোরে জাপানি এনসেফেলাইটিসে আক্রান্ত হয়ে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে টুম্পা সাহা নামে এক মহিলার মৃত্যু হয়। তিনি বসিরহাটের বাসিন্দা। গত দশ তারিখ থেকে তিনি জ্বরে ভুগছিলেন। পরিবারের অভিযোগ, বারো তারিখ তাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে ভর্তি নেওয়া হয়নি। অবশেষে সল্টলেকে একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হলে শুক্রবার মারা যান তিনি। চিকিৎসকরাও জানিয়েছেন, এনসেফেলাইটিসে আক্রান্ত হয়েই টুম্পা মারা যান।